চল্লিশ লাখে আমরা বাংলো পেয়ে যাচ্ছি, কিন্তু এটা নয়, একটা নতুন সিস্টেম ইন্ট্রোডিউস করা হয়েছে, লিফট সিস্টেম।
এটা নয় লিফট
এর ব্যাপারে বলতে পারবেন?
একদম। যদি আপনারা যদি আপনারা এই ভিলা দেখেন, এই ভিলাতে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিলার সঙ্গে এখানে লিফটের কাজ শুরু হয়েছে এবং এই ভিলাটি আপনারা অ্যাপ্রক্স নাইনটি সেভেন প্লাস এরকমভাবে পাচ্ছেন।
ভিলা। হুম হুম
নাইনটি সেভেন ল্যাক্স বলে দিই, নাইনটি সেভেন ল্যাক্স অনওয়ার্ডস এই ভিলাটির দাম রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এটা লোকেশন কোথায়, কানেক্টিভিটি কোথায়, কিভাবে পৌঁছাবো এখানে?
আচ্ছা, এর লোকেশন হচ্ছে মহানায়ক উত্তম কুমার যে মেট্রো স্টেশন আছে সেখান থেকে আমাদের এই ডিস্টেন্সটা হচ্ছে মাত্র পনেরো মিনিটের। আমাদের ওখান থেকে পিক অ্যান্ড ড্রপের ফেসিলিটিও রয়েছে। হ্যাঁ, আপনার এখানে দু লাখ দু কাঠা জায়গার উপরে ফর্টি সেভেন ল্যাক্সের আরও যদি একটি ভিলা দেখতে চান, ওই দূরে একটা হোয়াইট রঙের ভিলা দেখতে পাচ্ছেন যেটার দাম মোটামুটি ফর্টি সেভেন ল্যাক্স থেকে শুরু হচ্ছে, ওটাও দু কাঠা জায়গার উপরে রয়েছে। আচ্ছা, এটা ল্যান্ড এরিয়া রয়েছে মাত্র আড়াই কাঠা এবং এই আড়াই কাঠা জমির ওপরে আপনারা যে ভিলাটি দেখতে পাচ্ছেন তার যদি এখন আমি ইলাস্ট্রেশন করি তাহলে সেটা আপনাকে দেখতে হবে যে এখানে আপনি যখন ঢুকছেন এখানে এন্ট্রান্স রয়েছে, এন্ট্রান্সের ঠিক পাশেই আপনি দেখতে পাচ্ছেন এখানে গার্ডেন এরিয়া রয়েছে।
হুম।
এরপর যদি আমরা আরও এন্ট্রান্সের থেকে ভেতর দিকে এন্ট্রি করি তাহলে সেখানে পুরো বাড়ির ব্রিফিংটা আপনারা দেখতে পাবেন।